সকলকে জয় যিশু। আশা করি আপনারা সকলে ভালো আছেন ঈশ্বরের আশীর্বাদে। আপনারা কারা কারা ঈশ্বরের আশীর্বাদ পেয়েছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের ভিডিওটাকে সঙ্গে সঙ্গে একটা লাইক করবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করবে। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কেননা এরকম আরো ভিডিও আপনাদের জন্য আনবো ঈশ্বরের বাণী, ঈশ্বরের সম্বন্ধে, ঈশ্বরের উপদেশ সম্বন্ধে। আর অন্যদের শেয়ার করতে ভুলবেন না, কেননা এই শেয়ারের মাধ্যমে আপনি আপনার কাজটা চালিয়ে যেতে পারবেন এবং ঈশ্বরের উপকার, ঈশ্বরের মহিমা প্রচার করতে পারবেন। এতে ঈশ্বর আরো খুশি হবে, আপনাকে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করবে। এর বিষয়ে আমরা কথা বলবো। ঈশ্বর বলে তোমরা ফাঁকি মেরো, তোমরা ফাঁকি মেরো না। এর কারণ ঈশ্বর দেখে প্রত্যেক লোক নিজেকে প্রচুর বুদ্ধিমান মনে করে, ফাঁকি মারে। ফাঁকি মারাটা কি জিনিস? ফাঁকি মারা ধরুন কোনো চার্চে দশটা থেকে প্রার্থনা হয় বারোটা পর্যন্ত, তারা কি করবে? তারা হয়তো দশটা থেকে না গিয়ে এগারোটা থেকে যাবে বারোটা পর্যন্ত, এক ঘন্টা কোনো রকম প্রার্থনা করবে এবং সেই এক ঘন্টাও কাটবে তাদের ঘুমিয়ে। নাম মাত্রই তারা ঈশ্বরে প্রার্থনায়। তোমরা কি কখনো অর্ধেক অসেদ্ধ ভাত কখনো খেয়েছো তোমরা? বা যদি খেয়ে থাকো কেমন লাগে তোমার? তোমরা কি সে খাবারটা খেলে তোমাদের কখনো শরীরের উপকারে হবে? তো বুদ্ধিমান তোমরা জানো, তোমরা বুঝো, তবু কেন এরকম কর তোমরা বুঝো না যে একটা জিনিস জানতে গেলে, শিখতে গেলে তুমি আমাকে স্মরণ করছো, তুমি কি ভুলে যাচ্ছ যে তোমার ফাঁকি মারাটা কেউ দেখতে পাচ্ছে না? তুমি যখন আমাকে বলছো যে ঈশ্বর আমার সাথে সবসময় বর্তমান, সেটা কি শুধু লোক দেখা? যখন সাক্ষ্য দিচ্ছ, ধন্যবাদ, সবার সামনে যখন সাক্ষ্য দিচ্ছ, তুমি আমাকে বলছো যে হে ঈশ্বর, তুমি আমার মঙ্গল করেছো, তুমি আমার সাথে সাথে আছো, আমার হাজবেন্ড, ডটার, সন সকলকে মঙ্গল কামনা, সুস্থ রেখেছো, তখন তোমার কাছে ঈশ্বর উপস্থিত হচ্ছে। আর তুমি যখন এই ফাঁকিগুলো মারছো বা ভালো ভালো গুরুত্বপূর্ণ জিনিসগুলো এগিয়ে যাচ্ছ, তখন কি তোমার কাছে সেটা কোনো অশুভ ইঙ্গিত দিচ্ছে না? থামো, তোমরা তোমাদের বলি, তোমরা যদি এরকম করো তোমরা নামমাত্র ঈশ্বরের অনুগামী হবে। আর যারা পুরোপুরি আমাকে ভালোবেসে এগিয়ে যাবে তারা জীবনে কোনোদিন কষ্ট পাবে না, কষ্ট তাদের সামনে আসবে না, কেননা তারা ঈশ্বরকে ভালোবাসে। তুমি এমন কোথাও দেখাতে পারবে না, কোনো জায়গায় দেখাতে পারবে না যে যীশু খ্রিস্টকে অনুসরণ করে কেউ দুঃখে মরেছে। যদি সে দুঃখে মরে, সে তার স্বভাবের জন্য মরেছে, তার মধ্যে যিশু বলে কিছু নেই, সেটা তার মুখের ভাষা, অন্তরের ভাষা নয়। তাই তোমাদের আমি বলি, তোমরা ফাঁকি জিনিসটাকে পুরোপুরি উড়িয়ে দাও। তোমরা মানুষের কাছে ভালো সেজো না, ভালো দেখাচ্ছ কিন্তু ভেতরটা তো আমি জানি তুমি কি করছো না করছো, আমি তো ওপর সব দিক দেখছি। তাই তোমাদের বলি, তোমরা ফাঁকি মেরো না, তোমরা ভালোভাবে ঠিক সময় উপস্থিত হও ও প্রার্থনার এ টু জেড শোনো। এতে কি হবে, প্রত্যেকে যেভাবে সাক্ষ্য দেবে, যা যা প্রার্থনা করবে, তোমাদের আশীর্বাদ হয়ে তোমাদের মধ্যে আসবে, তোমরা আর কিছু জানতে পারবে, তোমাদের মধ্যে একটা সংস্কারের বৃদ্ধি হবে। তো আশা করি আপনারা বুঝেছেন। আপনারা এরপর দিয়ে নির্দিষ্ট টাইমে গির্জায় আসবেন এবং প্রার্থনাতে যোগ দেবেন এবং মনোযোগ দিয়ে না ঘুমিয়ে শুনবেন, ঈশ্বরের বাক্য শুনুন। আমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আরো কি ভালোভাবে ভিডিও বানানো যায় সেটাও জানাবেন। এটা সম্পূর্ণ নিজের ব্যক্তিগত মত। আমি প্রতিনিয়ত গির্জায় প্রার্থনা করি, যাই শেয়ার করলাম। আপনারা কমেন্ট করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে অতিমাত্রা শেয়ার করবেন। আপনার শেয়ারের মাধ্যমে আপনার প্রচারের কাজটা চালু হবে এবং প্রত্যেক খ্রিস্ট ভাই বোনদের একটা দায়িত্ব আছে ঈশ্বরের প্রচার করা, ঈশ্বরের সেবা করা। ঈশ্বরের সেবা করার মানে কি? ঈশ্বরের সেবা করা মানে হলো মানুষকে বোঝানো ঈশ্বরের মধ্যে আসাই তার মূল কথা।